অনেক আপু বলে আমি নাকি হারিয়ে গেছি। না আপুরা, আমি হারিয়ে যাইনি, আমি ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। তবে খুব শীঘ্রই আমি বাচ্চাদেরকে নিয়ে হলে মুভি দেখতে যাব, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি মা না থাকলে বাচ্চাদের ছোটোখাটো ইচ্ছাগুলো কে পূরণ করতো বলো? বাবারা ইচ্ছা হলে নেয়, না হলে নেয় না, কিন্তু মায়েদেরকে তো নিয়ে যেতে হয়, বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে হয়। আজকে তোমাদেরকে আমার ছোটো মেয়েকে দেখাবো। ঈদের দিন তো দেখাতে পারিনি, তাই আজকে দেখাচ্ছি। ভেবেছিলাম বাচ্চাদের নিয়ে রিক্সা ঘোরাও হবে আর ফুচকাও খাওয়া হবে, কিন্তু এরকম হবে আগে জানলে আমি কখনোই আসতাম না। ডাকাত, ওরা আসলে ডাকাত। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল এগারোটা বাজে, লুডুস রান্না করতেছি। আজকে সকালে নাস্তা লুডুস খাবো। আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি না, এই কারণে অনেক আপু দুঃখ করে। অনেক আপু বলে আমি নাকি হারিয়ে গেছি। না আপুরা, আমি হারিয়ে যাইনি, আমি ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। আসলে হয়েছেটা কি, মনটা অনেক খারাপ। ঈদ আসলে তো কোথাও ঘুরতে যাওয়া হয়, এবারে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, যার কারণে মনটা প্রচুর খারাপ থাকে। কিছু করতেও ইচ্ছা করে না, না কাজ করতে ইচ্ছা করে, না ভিডিও তৈরি করতে ইচ্ছা করে, না ভিডিও এডিট করতে ইচ্ছা করে। ভিডিও তৈরি করা আছে, কিন্তু ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো কোনোটাই আমার করতে ইচ্ছা করে না। এতটাই মনটা খারাপ থাকে আমার। নিজের মন মতো কোথাও ঘুরতে না গেলে মনটা ভালো হবে না আমার। ঈদ আসলেই আমি বাচ্চাদের নিয়ে হলে গিয়ে মুভি দেখি, কিন্তু এবারে সেটাও পারতেছি না, এই কারণে মনটা আরও বেশি খারাপ হয়ে আছে। তবে খুব শীঘ্রই আমি বাচ্চাদেরকে নিয়ে হলে মুভি দেখতে যাব, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে মুভি দেখতে যাওয়া আমার অনেক আগেই হতো, কিন্তু মেয়েদের কাপড় চোপড় আনতে পারছি না, তাই মুভি দেখা হচ্ছে না। ওদের কাপড় চোপড় আনার পরে না মুভি দেখবো, ওদের কাপড় চোপড় আনার টাকাই তো ম্যানেজ হচ্ছে না, মুভি দেখবো কীভাবে? তাছাড়া মুভি টিকিটের দাম অনেক বেড়ে গিয়েছে। গত বছরে তিনশো টাকা দিয়ে মুভি দেখেছিলাম, এখন সেই টিকিটের দাম পাঁচশো টাকা হয়েছে। ক্ষেত্র বিশেষে পঞ্চাশ টাকা কম বেশি হয় এই, কিন্তু দাম বেড়ে গিয়েছে। এত টাকা খরচ করে ছবি দেখতে যাওয়া আসলে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে আমার কাছে। তারপরও আমি যাব, কারণ মনে ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। তাছাড়া বাচ্চারাও ছবি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, ওরা তো প্রতি বছর দেখে, তাই এবছরে বলতেছে আম্মু ছবি দেখতে যাবে না, ঈদ আসছে তো। আমি বলেছি যাব।
সত্যি মা না থাকলে বাচ্চাদের ছোটোখাটো ইচ্ছাগুলো কে পূরণ করতো বলো? বাবারা ইচ্ছা হলে নেয়, না হলে নেয় না, কিন্তু মায়েদেরকে তো নিয়ে যেতে হয়, বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে হয়। সারাদিন সংসারে কাজ করে একটা মাও তো হাঁপিয়ে যায়, তাও তো ইচ্ছা করে একটু ঘুরে বেড়াতে, একটু আনন্দ করতে, কিন্তু সে তো সবসময় সেটা পারে না। সারা বছর তো সে চাইলেই বাচ্চাদের নিয়ে ঘুরতে পারে না। তাই ঈদের সময়টা আসলে তার ঘোরার ইচ্ছাটা আরও বেশি করে জাগে, আরও বেশি ইচ্ছা হয় একটু ঘুরে বেড়াতে, যেটা আসলে পুরুষ মানুষেরা বোঝে না বা বুঝতে চায় না। ওরা শুধু ওদের প্রবলেমটাই দেখে, কিন্তু অন্য কারো ইচ্ছা বা সুখ বা চাওয়া এগুলো দেখে না। এগুলো দেখার সময় ওদের হয় না। ওদের ইচ্ছা হয় না ঘুরতে, ওরা ঠিকই ঘুরে, হয়তোবা ওদের মতো করে ওরা ঘুরে, কিন্তু ঘরের বউদের মতো করে ওরা ঘুরতে চায় না। আবার ঘরের বউরা নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াবে সেটাও ওরা চায় না। আজব মানুষেরা। যাই হোক, বাবুর আব্বু ঈদের জন্য চার দিনের ছুটি পেয়েছিল। তো চার দিন দিন উনি বলতেছে আমাদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে। বলতেছে তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে বিকেলবেলা ফুচকা খেতে নিয়ে যাব, চিড়িয়াখানাতে যাওয়া হলো না, চলো তোমাদেরকে ফুচকা খেতে নিয়ে যাই। আমি বলতেছি আমি যাব না, তোমার এই এখান থেকে এখানে ফুচকা খাওয়া আমার দরকার নেই, আমার জামা টাকা যদি দাও তাহলে আমি ফুচকা খেতে যাবো, না হলে আমি যাব না। তারপর উনি বলে আমার কাছে তো টাকা নেই, তুমি যদি অন্য জামা পরে যাও তাহলে চলো, আর না হলে আমি চলে যাই। সেদিন আমি রাগ করে রান্নাবান্না করিনি, উনি বাসায় এসেছিলো খাওয়ার জন্য, খানা পাইনি। তারপর উনি বলতেছে তুমি যদি যাও তাহলে চলো, না গেলে আমি চলে যাই। তখন আমি রাগ করে বলেছিলাম তুমি চলে যাও, আমি যাব না। এদিকে বাচ্চারা ফুচকা খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওরা বলতেছে ফুচকা খাবে। এখন আমিও ভাবলাম বাচ্চারা কোথাও বের হলো না, সে যে ঈদের দিন বেরিয়েছে ঘন্টাখানেকের জন্য, এরপর তার কোথাও যাওয়া হয়নি। বাবুরাবু যেহেতু নিজ থেকে বলেছে আমাদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, তাহলে যাই, কারণ এখন যদি না যাওয়া হয় তাহলে পরে আর যাওয়া হবে না। ওনার অফিস খুলে গেলে উনি আর আমাদেরকে নিয়ে কোথাও যাবে না, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। জামার টাকা উনি কয়েকদিন পর ঠিকই দিয়ে যাবে, কিন্তু ফুচকা খাওয়াতে আর নিয়ে যাবে না। আর যদি নিয়েও যায় তাহলে সেটা অনেক পরে, তখন আর যাওয়ার ইচ্ছা থাকবে না। তাছাড়া সামনে ছেলের পরীক্ষা, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এই কারণে আমি বাচ্চাদের নিয়ে বাইরে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। তারপরে বাবুরাবুকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে উনি বলতেছে এখন কেন বলতেছো, আমি তো চলে আসছি কাজে, এখন বলে লাভ নেই, এখন যাওয়া যাবে না। আমি বলতেছি বাচ্চারা যাবে, ওরা যাওয়ার জন্য বায়না করতেছে। তখন বলল তুমি যদি তাড়াতাড়ি করে রেডি হতে পারো তাহলে তোমাদেরকে নিয়ে যাব। আমি তাড়াতাড়ি করে বোরখা পরে রেডি হয়ে গেলাম। নতুন জামা পরার কোনো ইচ্ছাই আমার নেই, যেহেতু ঈদের জামা পরতে পারিনি তাই আর অন্য কোনো জামা পরিনি। মনটা এমনিতেই অনেক খারাপ ছিল। ঢাকা শহরে বড় রিক্সা হওয়াতে আমাদের অনেক সুবিধা হলো, কারণ এতগুলো বাচ্চা নিয়ে দুটো রিক্সা যাওয়া অনেকটা রিস্ক হয়ে যায়, তাছাড়া খরচটাও বেশি হয়ে যায়। সবাইকে নিয়ে একসাথে যাওয়ার মজাই আলাদা, অনেক বেশি আনন্দ করা যায়। চলে এলাম চটপটি খেতে, দেখো আমার কি অবস্থা।
একদম নর্মালভাবে এসেছি, শুধুমাত্র একটু ক্রিম দিয়েছি, এটুকুই করেছি আমি। আজকে তোমাদেরকে আমার ছোটো মেয়েকে দেখাবো, ঈদের দিন তো দেখাতে পারিনি, তাই আজকে দেখাচ্ছি। দেখো আমার ছোটো মেয়েটাকে, আমার ছোট্ট কলিজা, আমার টিয়া পাখি, আমার সোনা পাখিটা। পাখিটা ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। দেখো চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আপুরা তোমরা সবাই মাশাআল্লাহ বলতে ভুলে যেও না, আমার বাচ্চাদের জন্য দোয়া কইরো। চটপটি খেতে এসে কি একটা ঝামেলায় পড়লাম জানো না আপুরা। উনি বলেছিল মিরপুর এক নম্বরে ওনার চেনা দোকান আছে, এই কারণে বাসা থেকে বের হয়েছিলাম। বাসার কাছেই ফুচকা দোকান ছিল, কিন্তু ওই দোকানে ফুচকাটা আমার কাছে খেতে ভালো লাগে না, চটপটিটা খেতে ভালো লাগে। তাই একটু ভালো ফুচকা খাওয়ার জন্য এক নম্বর এসেছিলাম। ভেবেছিলাম বাচ্চাদের নিয়ে রিক্সা ঘোরাও হবে আর ফুচকাও খাওয়া হবে, কিন্তু এরকম হবে আগে জানলে আমি কখনোই আসতাম না। মিরপুর এক নম্বরে মোল্লা চটপটি আমি আগে অনেকবার খেয়েছি, কলেজ লাইফ থেকেই এখানে চটপটি খাওয়া হতো প্রায় সময়। যখন দেখলাম মোল্লা দোকান দিয়েছে তখন ভাবলাম মোল্লা দোকানেই যাই, ওনার ফুচকা তো অনেক ভালো হয়। বাবুর আব্বুও বললো চলো ওখানে গিয়ে বসে খাই, তাই গিয়েছিলাম। আমার অবশ্য কলামপুরে যাওয়ার ইচ্ছে ছিল, কলামপুরে ফুচকাটা অনেক ভালো হয়, তোমরা তো জানোই যারা আমার আগে ব্লগগুলো দেখেছো। কিন্তু উনি কলামপুরে যাওয়ার জন্য রাজি হচ্ছিল না, তাই ওনার ইচ্ছা মতোই এক নম্বরে আসলাম। একটা মানুষ যে কোনো খাবার খেতে গেলে দাম জিজ্ঞেস করে যে কত টাকা দাম। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের হিসাব করে চলতে হয়, দাম জেনে বুঝে আমাদেরকে সব কিছু করতে হয়। কিন্তু বাবুরাবু তার কিছুই করলো না। আমি ভেবেছিলাম হয়তোবা উনি জানে এখানে কত টাকা দাম নিবে ফুচকার, তাই আমি আর কিছু বলিনি। ফুচকাটা একদম ভালো হয়নি, মোটেও ভালো হয়নি। হঠাৎ করে আমার ওয়ালে চোখ পড়ে, ওয়ালে লেখা দেখলাম দই ফুচকা একশো পঞ্চাশ টাকা। আমি তো অবাক, দই ফুচকার দাম একশো পঞ্চাশ টাকা, আবার নিচে লেখা আছে ডাবল হলে দুশো টাকা। আমি এটা পড়ে অবাক হয়ে গেলাম। একশো পঞ্চাশ টাকা যদি দই ফুচকার দাম হয় তাহলে ফুচকার দাম কত পড়বে? নর্মালি আমরা ভ্যানগাড়িতে চল্লিশ টাকা দিয়ে ফুচকা খাই, সেক্ষেত্রে ঈদ আসলে ওরা পঞ্চাশ টাকা নেয়। যেহেতু এটা দোকান, এখানে ওরা ষাট টাকা বা আশি টাকা নিতে পারে, সেই জায়গায় ওরা দাম নেবে একশো বিশ টাকা। এটা কি ভাবা যায় তোমরা বলো? এটা শোনার পরে তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। ওরা বলতেছে সবাইকে নাকি একটা করে ডিম দিয়েছে, একটা ডিম দিয়ে তো ফুচকা খাওয়া যায় না। দেখেছো না ফুচকার মধ্যে ডিম কীভাবে কেটে দিয়েছে? এভাবে করে তো ডিম দিয়ে ফুচকা খাওয়া যায় না। ডিম নিতে গেলেই সেটা পড়ে যাচ্ছে। ডিমগুলো কুচি কুচি করে কেটে দিবে, তাহলে খেতে ভালো লাগবে। এটা কীভাবে কেটে দিয়েছে? হায় রে আল্লাহ, আমি এখানে আসার আগেও ওদেরকে ডিম দিয়ে লুডুস খাইয়ে এসেছি, ওরা ডিম শুদ্ধ খেয়েছে। আমার ডিমের দরকার নেই, শুধু শুধু এত টাকা বাড়তি খরচ। বাসায় অলরেডি এক ডজন ডিম আছে, আমি এখানে ডিম খেতে আসিনি, আমি এসেছি ফুচকা খেতে। অল্প একটু ডিম দিয়ে ফুচকা খেতে ভালো লাগে, তাই বলে পুরো একটা ডিমের তো কোনো দরকার নেই। তাছাড়া এখানে পিস দিয়েছে আটটা, এখানে এমন না যে বেশি পিস দিয়েছে। আমি আবার চপড়ি খাওয়ার অর্ডার দিয়েছিলাম, এটা শুনে আমার চপড়ি খাওয়ার ইচ্ছা চলে গিয়েছে।
ওদেরকে বলেছিলাম চটপটিতে শুকনো মরিচে ঝাল দিতে, ওরা বলে শুকনো মরিচে ঝাল দেওয়া যাবে না, এটা নাকি মোল্লা নিষেধ করেছে। বলো তো, শুকনো মরিচের ঝাল ছাড়া কি চটপটি খাওয়া যায়? ডাকাত, ওরা আসলে ডাকাত। আমি জিজ্ঞেস করলাম এত টাকা দাম কেন? ওরা বলল এখন ঈদ তাই দাম বেশি। তার মানে যখন ঈদ নেই তখন ফুচকার দাম হবে একশো টাকা থেকে আশি টাকা, এর কমে তো হবে না। এত বেশি টাকা হবে ঈদ ছাড়া? আল্লাহ মাবুদ, আমরা রাস্তা ধারে কত সুন্দর ফুচকা খাই, কত স্বাদ। আশি টাকা দিয়ে দুই প্লেট ফুচকা খাওয়া যায়, কত মজা লাগে খেতে। আর ওরা এত টাকা দাম নেবে ফুচকার জন্য? মোল্লা হয়ে এভাবে মানুষ ঠকাচ্ছে। আপুরা, তোমরা যারা এক নম্বরে থাকো তারা এই দোকানে কখনোই যাবে না, কখনোই যাবে না এই দোকানে। মেজাজটাই গরম হয়ে গেল আমার, পাঁচশো টাকা খরচ হয়ে গেল, যাওয়া আসা খরচ হলো একশো টাকা, শুধু শুধু এই টাকাগুলো খরচ হলো। এইদিকে আমি টাকার জন্য বাচ্চাদের জামা আনতে পারতেছি না, রান্নাও করিনি। এই টাকা দিয়ে মাছ মাংস কিনে খেতে পারতাম। এই দোকানের পাশে শিক্ষাবাব নানুটি বিক্রি করতেছিল, ওটা খেতে আমার খুব ইচ্ছা করেছিল, ওটা খেলেও হতো। শুধু শুধু এতগুলো টাকা নষ্ট হলো। আসলে আমারই দোষ হয়েছিল, আমার উচিত ছিল দামটা জিজ্ঞেস করে নেওয়া, কারণ বাবুর আপুকে দিয়ে আসলে ভরসা করা যায় না, উনি সব সময় ব্লান্ডার করে ফেলে। উনি আগেও এরকম করেছিলেন, দাম জিজ্ঞেস না করে রেস্টুরেন্টে খেতে বসেছেন, পরে দেখেছেন এত টাকার দাম, আর উনি উল্টো আমাকে বকেছেন, আরে বাবা আমি কি বলেছিলাম এত টাকা দিয়ে আমাদেরকে খাওয়াও, তুমি না খাওয়াইছো, তুমি দেখবা না দাম কত আসে না আসে, তুমি দেখে ঢুকবা না। যাওয়ার সময় রাস্তায় ফুচকা দোকান দেখলাম কত সুন্দর, ওখানে গিয়ে বসে খেলে আমাদের অনেক টাকা সেভ হতো, আর আমরা বাকি টাকা দিয়ে শিক্ষাবাবু নানুটি খেতে পারতাম, কত ভালো হতো তাই না? আর এখানে এসে সব নষ্ট হয়ে গেল, খাবারের তো কোনো স্বাদ হয়ই নাই, উল্টো আমার টাকাটা জলে গেল। এত টাকা দিয়ে ফুচকা খাওয়া কি পোষায় তোমরা বলো? হ্যাঁ, যদি সেটা ভালো রেস্টুরেন্টে হতো, ভালো পরিবেশ হতো, ভালো খাবার হতো, তাহলে সেটা মানা যেত। কিন্তু এখানে না আছে ভালো পরিবেশ, না আছে ভালো খাওয়া, এখানে আমি কেন এত টাকা খরচ করবো বলো তো তোমরা? বাবরাবু বলতেছে আমি ভেবেছিলাম আশি টাকা নেবে, আমি বলতেছি আশি টাকা ভেবেছিলে তুমি, তারপর তুমি যাওয়ার জন্য রাজি হলে কেন? আশি টাকা দিয়ে কি কেউ এসব জায়গায় ফুচকা খায়? মানে মাথাটাই গরম হয়ে গিয়েছিল আমার। এমনিতেই আমি টাকার জন্য অস্থির হয়ে আছি, মেয়েদের জামা আনতে পারতেছি না, তার মধ্যে শুধু শুধু এত টাকা বাড়তি খরচ গেল। টাকাগুলো আমার কাছে থাকলে আমার কতটা উপকার হতো বলো তো আপুরা। বাসায় এসে বাবাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ওর তো কিছুই খাওয়া হয়নি, বেচারা খুব টায়ার্ড হয়েছিল। আজ এইটুকুই আপুরা, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।